তো আবার একটা আমি ফ্লিপকার্ট থেকে জুতো অর্ডার করেছি, ঠিক আছে। আমি কিছুদিন একটা ভিডিও বানিয়েছিলাম এই জুতো নিয়ে, হ্যাঁ, আমি ওটা মিশো থেকে অর্ডার করছিলাম, সেখানে কিন্তু আমাকে একটা বুট আনেছিল, মানে কী বলবো, ইউজ করার মতো একটা বুট আমাকে দিয়েছিলো। মানে আমি যেই বুটটা অর্ডার করেছিলাম সেই বুটটা কিন্তু আমাকে দেয়নি। তো আজকে আমি ফ্লিপকার্ট থেকে একটা বুট অর্ডার করেছিলাম, ঠিক আছে। এটা আমি 19 তারিখে করেছিলাম, তো আজকে 24 তারিখ। তো আজকে আমাকে এটা ডেলিভার দিয়ে গেলো কিছুক্ষণ আগে, ঠিক আছে। তো বুটটার প্রাইস হচ্ছে কত, 604 টাকা। তো আমি বুটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে বুটটা, ঠিক আছে। বুটটা আমি কিছুক্ষণ আগে দিয়ে গেলো, বুটটা আমি ওখানে রাখছি, ভাইটা ধরে আছে ওইটা প্যাকেজিংটা, এই যে এই বুটটা, ঠিক আছে। তো আমি এখন আনবক্সিং করে দেখাবো, দেখি আজকে ফ্লিপকার্ট থেকে যে অর্ডার করছি তো সেম কালারে বা সেম জিনিসটা আমাকে দিয়েছে কি না সেটা আমি আজকে প্রুভ করবে। ভিডিওটাতে কন্টিনিউ থাকো, দেখতে পারবে। তোমরা যে কেউ ফ্লিপকার্ট থেকে অর্ডার করে থাকো বা কোনো জিনিস পারচেস করার সময় যে কোনো ভুল জিনিস নিয়ে আসে, তাহলে আমার ভিডিওটা দেখো, অবশ্যই কিছু শিখতে পারবে। তো চলো আমি আর এখন আনবক্সিং করবো। তো আনবক্সিং করার জন্য সামনে আর না এটা, তো এই আনবক্সিং করবো এখন আমরা। এই যে কিছু কোনা আমাকে দিয়ে গেলো ফ্লিপকার্ট থেকে, ফ্লিপকার্ট। তখন আমি আনবক্সিং করবো। সরি, তো এই হচ্ছে মালটা, দেখছো তো? তোমাদের সামনে কিন্তু আমি আনবক্সিং করছি। প্যাকেজিংটা দেখে নি, প্যাকেজিংটা ভালো করেছে। Wow, nice. এদিকে দেখা একটা, এদিকে দেখা, কালারটা পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে এটাই। তো এটা আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার করছি, মিশো থেকে কিন্তু করিনি, ফ্লিপকার্ট থেকে করেছিলাম। আমাকে সম্পূর্ণ মানে অন্যরকম মাল নিয়ে এসেছিলো। তো আমি এটা ফ্লিপকার্ট থেকে করছি। এটা কিন্তু আলাদা একটা প্রোডাক্ট, মানে আলাদা জুতো। তো এটা সেম প্রোডাক্ট নিয়ে এসেছে আমার কাছে, কোনো ডিফেক্ট না। দেখি প্রোডাক্টটার দাম দেখো না প্রোডাক্টটা, তোমরা যে ভালো তোমরা অর্ডার করতে পারো। তো এই ছিল ভিডিওটা, যদি তোমাদের এই বন্ধুর সাথে শেয়ার করে দেবা, ঠিক আছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো দেখা হচ্ছে আমার পরবর্তী একটা ছোট্ট ভিডিও নিয়ে। Thank you.